বৈষম্য বিরোধী আন্দোলনের সময় বদরগঞ্জের কোনো নেতাকে আমি পাইনি, বাচ্চাদের সঙ্গে, ছাত্রদের সঙ্গে আমি পাইনি। আমি মোহাম্মদ আকরাম আলী সরকার তাদেরকে পানি খাওয়াইছি, তাদেরকে কেক দিছি, মিষ্টি দিছি। কেউ যদি অস্বীকার করে আমি কোরআন শরীফ নিয়ে বলতে পারবো, তারাও যদি বলে আমি মানি নেব, তারা যদি কোরআন শরীফ নিয়ে বলে আমি মানি নেব। ব্যক্তিগতভাবে আমি আকরাম, আমার বর্তমান পঁচপান্ন ছাপ্পান্ন বছর বয়স, আমি কোনো দলে যোগ দেব বলে আমার মনে হয় না। সেই দিনে ওরা যেটা আমি ফেসবুকে দেখতে পাচ্ছি, দেখছি, আমি আমাকে বলা হয়েছে যে উত্তম কুমার সাহা, পলিন চৌধুরী এবং আকরাম আলী সরকার আওয়ামী লীগের সভাপতি এবং সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক হওয়ার জন্য পাতারা করছে। এবং আমাদের চোদ্দ নম্বর ইউনিয়নের একটা picnic corner, mini picnic corner আছে, ওখানে মূলত একটা কমপ্লিটলি পারিবারিক পারিবারিক পিকনিকের মধ্য দিয়ে একটা বিবাহ বার্ষিকী পালন করা হয়। ওখানে সব দলের লোকই ছিল, সবার নাম বলতে পারবো, ওখানে সব দলের লোক ওখানে ছিল। যেমন আমার কাকা, আমার আব্বার খুব কাছের বন্ধু, সে আমাদেরকে ছোটবেলায় অনেক অনেক ভালোবাসা দিয়েছে, পরিতোষ স্যার, উনিও ছিলেন। ছোট ভাই আপেল সম্ভবত ছাত্র দলের সভাপতি কি সদস্য সচিব এটা আমার জানা নাই, সভাপতি হতে পারে, ও ছিল আমি দেখছি। আর আমাদের চন্দন চৌধুরীর শাশুড়ি শাশুড়ি অর্থাৎ মুজাফফর হোসেনের সহধর্মিণী, মহানগর bnp র সাবেক সভাপতি মরহুম মুজাফফর হোসেন, ওনার সহধর্মিণী ছিলেন, ওনার ছেলে ছিলেন। যেমন আমাদের জাতীয়তাবাদী bnp র সাবেক সাধারণ সম্পাদক শাহান ভাইয়ের ছেলে ছিলেন, যেমন জাতীয় পার্টিরও কিছু লোক ছিলেন। তারপরে আমাদের বিভিন্ন ইউনিয়নের স্বতন্ত্র প্রার্থী যারা, আসলে হয়েছে কি, স্বতন্ত্র প্রার্থীর সঙ্গে স্বতন্ত্র প্রার্থীর একটা আত্মার মিল হয়ে যায়। হ্যাঁ, তো এই স্বতন্ত্র কিছু প্রার্থী ছিলেন, যেমন আট নম্বর ইউনিয়নের আলামিন ছিলেন, চোদ্দ নম্বর ইউনিয়নের আমি ছিলাম, যেমন উপজেলা স্বতন্ত্র প্রার্থী পলিন চৌধুরী ছিলেন, এরকম কিছু লোক ছিলেন। তারপরে ওই যে নয় নম্বর ইউনিয়নের সাধারণ সম্পাদক, জাতীয়বাদী জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক ভাড়া মালিক ছোট ভাই, নামটা আমার মজিদ, সম্ভবত মজিদ, হ্যাঁ মজিদ ছিলেন। তারপরে এরকম অনেক অনেক সব মোটামুটি আমি এত নাম তো বলা সম্ভব না, সব দলেরই লোকজন ছিলেন। হ্যাঁ, এটা কমপ্লিটলি পারিবারিক। এটা আমাদের এই যে চন্দন চৌধুরী ওই বছরে একবার করে ওই কাছের মানুষদের নিয়ে খায়, আনন্দ ফুর্তি করে। আপনারা আমার আইডিতে দেখবেন ওখানে সাবলু চাচা গান করছে। হ্যাঁ, আমাদের উপজেলা উপজেলা প্রার্থী পলিন চৌধুরীর ওয়াইফ গান বলছে। হ্যাঁ, আমার মেয়েকে নিয়ে সাবলু চাচা হাসাহাসি করছে। আমার আইডিতে ঢুকলেই মোটামুটি ভালো পাবেন যে ওখানে কি হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে উনিশশো অষ্টানব্বই সালের শেষ পর্যন্ত যুবলীগের সভাপতি ছিলাম। তৎকালীন আনিসুল হক চৌধুরী যোগাযোগ মন্ত্রী হওয়ার পর আমাদের সাতজনকে বহিষ্কার করে দেওয়া হয়। বহিষ্কারের পর বহিষ্কারের পর আমি যেহেতু কোনো দলে যোগ দেইনি, সেহেতু সাবেক যুবলীগ সভাপতিটার নামটা এমনিতেই আসে। আর দুই হাজার এক সালের নির্বাচনে আমরা মোহাম্মদ আলী সরকারের ভোট করছি। তারপরে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধেই যত নির্বাচন হয়েছে আওয়ামী লীগের প্রার্থীর বিপক্ষে নির্বাচনই আমরা করেছি। আমরা স্বতন্ত্র মানুষ, ব্যক্তিগতভাবে আমি স্বতন্ত্র মানুষ। আমি যে প্রার্থীকে ভালো মনে করি সেই প্রার্থীরই ভোট করি এবং আমি যে প্রার্থী এরপরেও পাবো ভালো তাকেই ভোট দেবো। আমি bnp, আওয়ামী লীগ, জামাত বুঝি না। আসলে এই যে আমি গাছ চুরির ব্যাপারে একটা প্রতিবাদ করছিলাম না, গাছ গাছ চুরি, ভ্যান চুরি, থানায় টিউনোতে টিউনো সাহেবকে, এগুলো তো প্রশাসনের লোক তাদেরকে জানায় দেয় যে অমুক আপনার বিপক্ষে। সেই কুচুকুরি মহলেই এটা করছে। আর তাছাড়া আমার আমিও একটা পোস্ট করছি, ওই পোস্ট করার মধ্যে কিছু পলিন চৌধুরী বিপক্ষে অবস্থান কিছু লোক নেয় এবং পলিন চৌধুরীর সঙ্গে আমি ছোট ভাই যেহেতু আমার, সে সেহেতু স্বতন্ত্র প্রার্থী, আমরা স্বতন্ত্র প্রার্থীকে লাইক করি, হ্যাঁ, সেহেতু আমার খুব কাছের। সেই ক্ষেত্রে আমি যে সঙ্গে আমরা যে সবসময় থাকি একসঙ্গে, এইটাকে এইটাকে মানুষ লাইক করতেছে না। আদৌ আমরা মানে ব্যক্তিগতভাবে আমি আকরাম, আমার বর্তমান পঁচপান্ন ছাপ্পান্ন বছর বয়স, আমি কোনো দলে যোগ দেব বলে আমার মনে হয় না। এটা একটা পরিকল্পনা সুসম্পর্ককে নষ্ট করার জন্য এবং বৈষম্য বিরোধী মা ছাত্রদের এ করার জন্য, নাগরিক কমিটির কাছে একটা বিপদমুখী ফেলার জন্য। তাছাড়া আমার তো আমার তো আমি আমরা তো খবর পড়ি এবং খবর তৈরিও করি, খবর পড়ি এবং খবর তৈরিও করি। যেমন আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের সময় বদরগঞ্জের কোনো নেতাকে আমি পাইনি, বাচ্চাদের সঙ্গে, ছাত্রদের সঙ্গে আমি পাইনি। আমি মোহাম্মদ আকরাম আলী সরকার তাদেরকে পানি খাওয়াইছি, তাদেরকে কেক দিছি, মিষ্টি দিছি। কেউ যদি অস্বীকার করে আমি কোরআন শরীফ নিয়ে বলতে পারবো, তারাও যদি বলে আমি মানি নেব, তারা যদি কোরআন শরীফ নিয়ে বলে আমি মানি নেব। এবং নাগরিক কমিটি তৈরি করার সময় যদিও বা আমার নাগরিক কমিটিতে কোনো নাম আমি দেই নাই, যেহেতু আমি স্বতন্ত্র নির্বাচন করি, নাগরিক কমিটির কাজ অন্যায়কে প্রতিবাদ করা। নাগরিক কমিটি কোনো রাজনৈতিক দল না। নাগরিক কমিটির কাজটা কাজ হচ্ছে যে কোনো দলেই হোক, যে কোনো মানুষই হোক, অন্যায় করলে এটাকে প্রতিবাদ করা এবং এটাকে প্রশাসনকে জানানো। আমি যেটা বুঝি, আমার জানার মতো ভুলও হতে পারে। নাগরিক কমিটির বিভিন্ন মিটিংয়ে আমি থাকি, এই কমপ্লেনগুলো করি তাদেরকে, এই এই কমপ্লেনগুলো তাদেরকে করি। নাগরিক কমিটির এখানকার ছেলেরা যারা আছে তারা ভালো। এই উদ্দেশ্যকারীরা যারা আমাকে উদ্দেশ্য করে আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে, তারা নাগরিক কমিটি সম্পর্কেও তো বলছে যে নাগরিক কমিটি পয়সা খেয়ে,
আপনার।
হ্যাঁ নাগরিক কমিটি পয়সা খেয়ে মশাল মিছিল করলো না।